আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের খুবই দুটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি পরীক্ষা আসার মতো নমুনা প্রশ্ন। এগুলো পড়লে আশা করা যায় অনেক ভালো হবে তোমাদের, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে এখন নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, যেন সবার আগে তুমি প্রশ্নগুলো এবং উত্তর সহ সমাধান পেয়ে যাও। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে তোমাদের নমুনা প্রশ্ন সেটি দেখিয়ে দিচ্ছি। এই যে হলো যে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের মূল সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিয়ে ছক তৈরি কর। তো এটি যে শিখন যোগ্যতা 6.2, পারদর্শিতা নির্দেশক PI 6.2.2, সংশ্লিষ্ট পাঠ্য বইয়ে 14 পৃষ্ঠা, এটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে বলা হয়েছে বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের মূল বৈশিষ্ট্য। তো এই ছকটি তোমরা ভালো করে লক্ষ্য করবে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো এখানে লিখবে তোমরা নৃগোষ্ঠীর নাম, বিভিন্ন নৃগোষ্ঠীর নাম আছে এখানে লিখবে। তো তারপর এখানে লিখবে পোশাক, যে নৃগোষ্ঠী আছে তাদের পোশাক কি, বাসস্থান, জাতীয়তা, খাদ্যাভ্যাস, তারপরে বিশেষ দিন, এগুলো লিখতে হবে। তো তারপর এখানে আছে কাজের উদ্দেশ্য, বাংলাদেশের বসবাসকারী মানুষের নৃগোষ্ঠীতে পরিচয় জানা ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ বোঝা। কাজের ধরন এটি একটি দলগত কাজ। তো এখন এই নমুনা প্রশ্নের নমুনা সমাধান আমি দেখিয়ে দিব, তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো। তো এই হলো এটির নমুনা সমাধান। তো আমি পড়িয়ে দিচ্ছি তোমাদের। তো প্রথমে লিখবে তোমরা বিভিন্ন নৃগোষ্ঠী সম্পর্কে জেনে মানুষের মূল বৈশিষ্ট্য যেমন পোশাক, বাসস্থান, জাতীয়তা, খাদ্যাভ্যাস, বিশেষ দিন ইত্যাদি সম্পর্কে জেনে ছকটি পূরণ করবে। তোমাদের সুবিধার্থে একটি নমুনা ছক তৈরি করে দেওয়া হলো। তো নমুনা ছকটি এই যে, প্রথমে এখানে তোমরা এই নৃগোষ্ঠীর নামগুলো লিখবে, যেমন চাকমা, মারমা, গারো, মণিপুরি, খাসিয়া, এগুলো নাম লিখবে। তারপরে এই চাকমার পোশাকের নাম কি, যেমন পিনন হাদি, শার্ট, লুঙ্গি, শাড়ি, ব্লাউজ, এগুলো হলো চাকমার পোশাক। তারপর চাকমাদের বাসস্থান হলো রাঙ্গামাটি, খাগড়াছড়ি জেলায়। তারপর চাকমাদের জাতীয়তা হলো বাংলাদেশি, খাদ্যাভ্যাস হলো ভাত, মাছ, শুটকি, মাংস, সবজি। বিশেষ দিন হলো বিজু, বুদ্ধ পূর্ণিমা, কঠিন চাবর দান। এগুলো হলো তাদের বিশেষ দিন। তো এই ছিল চাকমাদের মূল বৈশিষ্ট্য। এখন আমরা পড়ব মারমাদের মূল বৈশিষ্ট্য। তো মারমাদের মূল বৈশিষ্ট্য হলো পোশাক, যেমন দেরা, ফিয়ক, বারিস্তা, হবং। বাবারে, কি নাম এগুলো! এগুলো পড়তেই আমাদের দাঁত ভেঙে যাচ্ছে। এগুলো পোশাকের নাম তাদের। তারপরে হলো বেদাই, উঙ্গি, তাবিং, তামি। তো এগুলো হলো মারমাদের পোশাকের নাম। তো তোমরা এই পোশাকের নাম কি আগে শুনেছ? কমেন্ট করো। আমি এই প্রথম শুনলাম। তারপর মারমাদের বাসস্থান হলো বেশিরভাগই বান্দরবান জেলায়। তারপরে মারমাদের জাতীয়তা হলো বাংলাদেশি। খাদ্যাভ্যাস হলো ভাত, মাছ, শুটকি, মাংস, সবজি। তারপরে বিশেষ দিন হলো সাংগ্রাই এবং পইন্দ্রা। তারপর হলো গারোদের যে বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য আছে, তো পোশাকের বৈশিষ্ট্য হলো যেমন শার্ট, লুঙ্গি, ধুতি, দকবান্দা, তারপর হলো দকশাড়ি। এগুলো হলো গারোদের পোশাক। এবং বাসস্থান হলো ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর জেলা। তারপর জাতীয়তা হলো বাংলাদেশি এবং খাদ্যাভ্যাস হলো ভাত, মাছ, নাখাম, কারি, শুকরের মাংস। তারপরে হইল ওয়ানগালা। এগুলো হলো তাদের মূল বৈশিষ্ট্য। তারপর হলো মণিপুরি। তো মণিপুরীর যে পোশাক হলো মেয়েরা তাঁতের কোনো বিশেষ পোশাক, লাহিং, অহিং শাড়ি পরে। তারপর ছেলেরা ধুতি পাঞ্জাবি পরে। তারপর বাসস্থান হলো বৃহত্তর সিলেট অঞ্চলে। তো মণিপুরি বেশিরভাগই সিলেটেই থাকে। তো তাদের জাতীয়তা হলো বাংলাদেশি। খাদ্যাভ্যাস হলো ভাত, মাছ, ফল, সবজি। আর বিশেষ দিন হলো রাস পূর্ণিমা। তো তারপর হলো খাসিয়া। তো খাসিয়াদের পোশাক হলো মেয়েরা কামিজ, পিং, তারপর ছেলেরা পুং, মারং, এইগুলো কি কি নাম দিল রে। তারপর হলো বাসস্থান। বাসস্থান হলো বৃহত্তর সিলেট অঞ্চলে। তো এই মণিপুরি আর খাসিয়া এগুলো বেশিরভাগ সিলেট অঞ্চলেই তারা বসবাস করে। তারপর এদের জাতীয়তা বাংলাদেশি। তারপর এই খাদ্যাভ্যাস হলো ভাত, মাছ, সবজি। তারপর হলো বিশেষ দিন হলো সাতসু আর মেনসিম। তো এই ছিল নমুনা প্রশ্ন 1-এর প্রশ্ন এবং উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা নমুনা প্রশ্ন 2 নিয়ে আলোচনা করব, তারপরে আমরা এই নমুনা প্রশ্ন 2 এর সমাধান দেখিয়ে দিব। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, যেন সবার আগে তুমি প্রশ্ন এবং প্রশ্নের সমাধান পেয়ে যাও। তো 2 নম্বর যে নমুনা প্রশ্ন সেটি হলো নিজের আত্মপরিচয় ও অন্যের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণ। তো এটি হলো তোমাদের নমুনা প্রশ্ন 2। তো এখানে কাজের উদ্দেশ্য দেওয়া আছে, এই কাজটির মাধ্যমে শিক্ষার্থীরা নিজের পরিচয়ের প্রতি করণীয় ও অন্যের আত্মপরিচয়ের প্রতি করণীয় সম্পর্কে অবগত হয়ে পরস্পরকে শ্রদ্ধা করতে শিখবে। এর কাজের ধরন হলো একটি দলগত কাজ, আর কাজের উপকরণ হলো কাগজ, কলম, পেন্সিল, ইরেজার এবং ইন্টারনেট। সো এখন এর নমুনা প্রশ্ন দেখিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি নমুনা প্রশ্ন 2 এর সমাধান দেখিয়ে দিব, তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নমুনা উত্তর, নিজের আত্মপরিচয়ের প্রতি করণীয় যে আচরণগুলো আছে আমরা এই বাম পাশে লিখব, আর অন্যের আত্মপরিচয়ের প্রতি করণীয় যে আচরণগুলো আছে আমরা এই ডান পাশে লিখব। তো বাম পাশে এখানে 1 নম্বরে দেওয়া আছে আমার প্রিয় শখ গান শোনা এবং রবীন্দ্রসঙ্গীত শোনা, তবে তাদের অন্যকে ডিস্টার্ব না করে গান শুনবো। তারপর 2 নম্বরে দেওয়া আছে আমি ফুটবল খেলতে ভালোবাসি, তবে পুরো মাঠ দখল করে খেলা যাবে না। তারপর 3 নম্বরে বলা আছে আমার প্রিয় নেতা মিস্টার ক, আমি তার আদেশ অনুসরণ করি, এক্ষেত্রে অন্যকে ক কে মানতে বাধ্য করা যাবে না। অর্থাৎ আমি যে নেতাকে অনুসরণ করি অন্যকে ও সেই নেতাকে মানতে বাধ্য করা যাবে না। এগুলো তোমরা বাস্তব জীবনে অ্যাপ্লাই করবে। তারপর 4 নম্বরে বলা আছে আমি একজন নিরামিষ ভোজী, তাই আমার খাদ্যাভ্যাসের জন্য পরিবেশ বুঝে খাবার গ্রহণ করব। তারপর 5 নম্বরে বলা আছে আমি শিক্ষক হতে চাই, কাজেই আমাকে সেই অনুযায়ী কাজ করতে হবে। তো তারপর আমি এখন দেখিয়ে দিব অন্যের আত্মপরিচয়ের প্রতি করণীয় যেই পয়েন্টগুলো আছে। 1 নম্বর পয়েন্ট হলো কেউ কাজী নজরুল সঙ্গীত পছন্দ করে ও শুনে, তাকে তার পছন্দ গান শোনাতে বাধ্য করার সৃষ্টি করা যাবে না, বাধা সৃষ্টি করা যাবে না। তো 1 নম্বর পয়েন্ট হলো কেউ নজরুল সঙ্গীত পছন্দ করে ও শুনে, তাকে তার পছন্দের গান শোনাতে বাধা সৃষ্টি করা যাবে না। তারপর 2 নম্বর পয়েন্ট আছে, কেউ ক্রিকেট খেলতে পারে, তার খেলার সমস্যা না করে মাঠ ভাগাভাগি করে খেলতে হবে। 3 নম্বরে বলা আছে, একজন প্রিয় নেতা খ, তিনি খ কে অনুসরণ করেন, তাকে খ এর অনুসরণ ত্যাগ করতে বাধ্য করা যাবে না। তারপর 4 নম্বরে আছে, অন্য কেউ মাংস মাছ খায়, তার খাদ্যাভ্যাস বলাতে জোর করা যাবে না, তাকে জোর করে নিরামিষ খাওয়ানো যাবে না। তারপর 5 নম্বরে আছে, কেউ অন্য কোনো পেশায় যেতে চাইলে তাকে নিরুৎসাহিত করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল নমুনা প্রশ্ন 2 এর প্রশ্ন ও সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, যেন তারাও শিখতে পারে। আর পরীক্ষার আগের দিন রাত অর্থাৎ 14 তারিখ রাত্রে প্রশ্ন এবং প্রশ্ন সমাধান সহ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখো। আর টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, যেন সবার আগে তুমি এগুলো পেয়ে যাও। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।